এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন, ভালোবাসা, পরিবার, সম্পর্ক, হাসি। কিন্তু সত্যি কথা হলো, আজকের সমাজে টাকা ছাড়া সব কিছুই যেন থেমে যায়। টাকা নেই মানেই স্বপ্ন থেমে যায়। টাকা নেই মানেই দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা সুখটা হাত ছোঁয়া থেকেও দূরে থাকে। ভাবো তো, তোমার মা অসুস্থ, কিন্তু হাতে টাকা নেই, ডাক্তার দেখাতে পারছ না, ওষুধ কিনে দিতে পারছ না। অথচ পাশের বাড়ির লোকেরা টাকার জোরে ভালো হাসপাতালের বিছানায় নিশ্চিন্তে শুয়ে আছে। এই ব্যথাটা কে বুঝবে? চোখের সামনে সবচেয়ে প্রিয় মানুষ কষ্ট পাচ্ছে, আর তুমি শুধু অসহায়, শুধু এই জন্যে যে তোমার হাতে কিছু টাকা নেই। টাকা না থাকলে সমাজ তোমাকে ধীরে ধীরে আলাদা করে দেয়। বন্ধুরা আসে না, আত্মীয়রা ভুলে যায়, এমনকি তোমার স্বপ্নগুলো হাসাহাসির বিষয় হয়ে দাঁড়ায়। মানুষ তখন তোমাকে নয়, তোমার মানিব্যাগকেই মূল্যায়ন করে। এমন একটা পৃথিবীতে চলতে হয় যেখানে টাকার রঙেই সম্পর্কের উষ্ণতা মাপা হয়। কতবার শুনেছ, টাকা থাকলে জীবন সুন্দর হয়? কিন্তু কি জানো, টাকা না থাকলে জীবন শুধু কঠিন হয় না, ভেতরটা শূন্য হয়ে যায়। বন্ধুরা সিনেমা দেখতে যায়, তুমি চুপচাপ ঘরে বসে থাকো। সবাই যখন নতুন জামা পরে ঈদের দিন ছবি তোলে, তুমি লুকিয়ে থাকো পুরনো কাপড় পরে। তখন হৃদয়টা ভেঙে যায়, কিন্তু কাউকে বলার মতো ভাষা থাকে না। টাকার অভাবে বাচ্চারা মায়ের কাছে চকলেট চাইতে পারে না। মা শুধু হাসি দিয়ে বলে, কাল দেব, কিন্তু সেই কাল আর আসে না। বাচ্চার চোখে জল জমে, মায়ের চোখে অশ্রু জমে, আর বাবার বুক ভরে যায় অপরাধ বোধে। এটাই টাকার অভাবের সবচেয়ে নিষ্ঠুর ছবি। কিন্তু শোনো, টাকা না থাকলেও যদি তুমি হাসা হারাও, তাহলে পৃথিবী সত্যি অন্ধকার হয়ে যাবে। কষ্ট আছে, অশ্রু আছে, তবু মনটাকে শক্ত করতে হবে। একটা সুযোগ, এক ফোঁটা পরিশ্রম, এক চিমটি ধৈর্যই হয়তো তোমার জীবনের আগামীকাল পাল্টে দিতে পারে। আজ যে তোমার চোখে জল, সেই জল কি শুকিয়ে হাসি আসতে পারে, যদি তুমি হাল না ছাড়ো।
হ্যাঁ, টাকা ছাড়া দুনিয়া অন্ধকার, কিন্তু সেই অন্ধকারকে আলোকিত করার শক্তি তোমার ভেতরেই আছে। জীবন যতই কঠিন হোক, মনে রেখো, প্রতিটি অশ্রুর পরেই থাকে এক ফোঁটা আলো। তুমি শুধু থেমে যেও না, কারণ থেমে গেলে স্বপ্নগুলো মরে যাবে, আর স্বপ্নহীন মানুষই সত্যিকারের দরিদ্র।